আসসালামু আলাইকুম। আজকে আমি বলতে এসেছি এমন একটি ওয়েল্ডিং মেশিনের কথা যেটা বাংলাদেশের মার্কেটে একদমই নতুন। তো আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি যে এই ওয়েল্ডিং মেশিনটা কাদের জন্য। যারা বিভিন্ন ধরনের চাইনিজ ওয়েল্ডিং মেশিন কিনতে কিনতে আপনারা বিরক্ত হয়ে গেছেন, ওয়েল্ডিং মেশিন টিকতেছে না, মোটা রড কাজ করতে পারতেছেন না, তাদের জন্য আমি সর্বপ্রথম মেশিনের একটু ফিচারটা সম্বন্ধে জানাবো। একটু কাছে আসেন। ফিচারটা হলো এই মেশিনটার মধ্যে যে অপশন আমি দেখাই, এই আপনার এই মেশিনটা দেখেন 120 ভোল্ট থেকে শুরু করে 560 ভোল্ট, অর্থাৎ একই মেশিন 220 লাইন এবং 440 লাইন, যে কোনো লাইনে, ইন্ডাস্ট্রিয়াল লাইনেও চলবে, বাসাবাড়ির 5 টাকা তারেও চলবে। আবার আরেকটা অপশন আছে এখানে দেখেন, যারা জেনারেটরে চালাইতে চান, যে ছোট জেনারেটর আছে কিন্তু ওয়েল্ডিং চলতেছে না, তাদের জন্য এটা একটা ধামাকা অফার। এই দেখেন এখানে দেখাই, জেনারেটরের একটা ছবি দেওয়া আছে, একটু কাছে আসেন ভাইয়া, এই জেনারেটরের ছবিটা একটু দর্শকদের দেখাই দেন। এই যে জেনারেটরের ছবি দেখেন। তো আমি এখন বলবো যে এই মেশিনটা সিঙ্গাপুরের অরিজিনাল নিরওয়েল ব্র্যান্ডের, এটার এম্পিয়ার হচ্ছে 315 এম্পিয়ার। আপনারা যখন কাজ করবেন দেখেন, একটু ক্লোজ করেন। এখন আমি 220 লাইনে দিয়ে রাখছি, আমার মেশিন 220 লাইনে সিগনালে আছে। যখন আবার এটা 440 ইন্ডাস্ট্রিয়াল লাইনে দিবেন, এটা ইন্ডাস্ট্রিয়াল লাইন আপনাকে সিগন্যাল দিবে। মেশিন যখন অতিরিক্ত গরম হবে, দেখা যায় অনেক কাজ করছেন, তখন এখানে ওয়ার্মিং সুইচ আছে, আপনি বুঝতে পারবেন যে ওর একটু রেস্টের দরকার। এটাতে তিনটা বোর্ড, এটার ভিতরে হিট প্রুফ তিনটা বোর্ড, 12টা ক্যাপাসিটার এবং একটা প্রোটেক্টর কয়েল আছে অরিজিনাল তামার। এটা কয়েলের ওয়েল্ডিং মেশিন। তো কথা না বাড়ায় আমি একটু জিনিস আপনাদেরকে দেখাই যে 8 নাম্বার রড কিভাবে গলে। আমি একটু ট্রাই করি যে দর্শকদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই ফোটায় ফোটায় ওয়েল্ডিং হবে, আপনারা একটু ফলো করেন প্লিজ। ফোটায় ফোটায় ওয়েল্ডিং, ফোটায় ফোটায়। যারা টানা কাজ করবেন, এটা আমি আরেকটু এম্পিয়ার কমাই দিতেছি, আরো অনলি 180-তে আছে মেশিন, এম্পিয়ার 315 দেখবেন। আপনারা যারা টানা ওয়েল্ডিং করেন স্টিল বিল্ডিং এর জন্য, ওয়ার্কশপে ব্রিজের কাজ করেন, যাদের অনেক কাজ, আপনারা নিশ্চিন্তে আমাদের এই মেশিনটা নিতে পারেন ইনশাল্লাহ। এটাতে আর একটা আকর্ষণীয় জিনিস আছে, এই মেশিনটা আমরা 6 মাসের সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে থাকি। প্রত্যেকটা স্পেয়ার পার্টস আমাদের কাছে আছে। যারা মনে করবেন যে না ওয়েল্ডিং মেশিন কিনা আমি টাকা ব্যাংকে রাখবো, ওই দাদা ভাইরা আমাদের কাছে আসবেন। নবাবপুর মেইন রোডের মধ্যে আমাদের দোকান, ভিডিও ডিসক্রিপশনে আমাদের সমস্ত ডিটেলস দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা মাল পাঠিয়ে দিব, অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন শুধু, ধরেন না 1000 খানিক 2000 অ্যাডভান্স দিলে বাংলাদেশের যে কোনো জায়গায় মাল পাঠিয়ে দিব। পুরো বাংলাদেশের মধ্যে এর থেকে হাই কোয়ালিটি কোনো ওয়েল্ডিং মেশিন এখন বর্তমানে নাই। যারা টানা ওয়েল্ডিং করেন তাদেরকে আমি একটা জিনিস দেখাই, একটু দেখাবেন টানা ওয়েল্ডিং যারা করে। এই দেখবেন টানা ওয়েল্ডিং, আমি একটা টানা কাজ করি, দেখেন হ্যাঁ, আমি বলবো আপনারা আমাদের এই মেশিনটা ট্রাই করেন। 315 এম্পিয়ার হিট প্রুফ। আমি আশা করবো ইনশাল্লাহ যদি কেউ এক পিস নেন, সে আবার সেকেন্ড টাইম আমাদেরকে অর্ডার দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।